এই নিয়ম অনুযায়ী যে বিদ্যালয়ে যিনি হেডমাস্টার কাম সেক্রেটারি তিনি এবং বিদ্যালয়ের যে নবনিযুক্ত প্রেসিডেন্ট, এরা দুজন আলোচনাক্রমে দুজন অভিভাবক প্রতিনিধিকে ঠিক করবেন। তো তিনি একতরফাভাবে দুজনের নাম দিয়েছিলেন। আমি বললাম আসুন না একটু আলোচনা করা যাক, অন্তত একজন যদি, আমিও চাইছি অন্যরকম একটু হোক। তো তিনি সেটা কোথায় দেখান, যেই দেখালাম ম্যানুয়ালটা পুরো ছুঁড়ে ফেলে দিল। ছুঁড়ে ফেলে দিয়ে একদম বারবার করে তেড়ে চড় মারতে আসছেন। তো যতবার এমসির মিটিং হয়েছে ততবারই ভীষণ চিৎকার, চেঁচামেচি, তেড়ে বারবার তেড়ে আসা, এমনকি জলের বোতল ফেলে দেওয়া, লাথি মেরে তারই একজন সহকর্মী, তিনি হচ্ছেন অভিভাবক, মানে P I E, person interested in education, দুজন যে শিক্ষানুরাগী ব্যক্তিত্ব ছিলেন তাদেরও চেয়ারকে লাথি মেরে মতো ভেঙে দিয়েছেন, ফেলে দিয়েছেন। সিসিটিভি বিহীন রুমে বসে বিভিন্ন বিতর্কিত বিষয়, যেমন নেতাজির মূর্তি সরানো, ভাঙানো ইত্যাদি, তারপর হচ্ছে স্কুলের যে কোনো শিক্ষা যে মূল্যবোধের যে একটি ইয়ে রয়েছে সেটিকেও বন্ধ করতে হবে ইত্যাদি, বিভিন্ন কিছু রয়েছে যেগুলো আমি সুন্দরভাবে স্কুলটাকে গড়ার জন্য করেছি, সেগুলো সব বিরোধিতা করেছেন। এরকম প্রতিবারে প্রতিনিয়ত তিনি কিন্তু করেছেন।